সরিষা ক্ষেত নিয়ে আমার প্রথম ভিডিও ছিল সরিষার ফুল অবস্থা। আজ সেই একই সরিষা ক্ষেতের যে অবস্থাটা, সেটা হলো সরিষার ফলের অবস্থা। সরিষা ভালো একটা তেল সরিষার থেকে আমরা পাই, যেটা মানুষের বিভিন্ন ভোজ্য পাশাপাশি অনেক ধরনের চর্মের উপকারের কাজে ব্যবহার হয়। সেই সরিষা খেতে আমরা আছি যে কাটার আগ মুহূর্ত, কিছুদিন পরে এই সরিষাই পাকবে, তখন আমরা এটা সুন্দরভাবে কেটে শুকিয়ে ভাঙিয়ে তেলের পর্যায়ে যাব। এই জিনিসটাই বা ওই ক্ষেতের সরিষার এই দিকগুলোই আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি।